কাছে কিছু চাইবো না। আমরা বকশিস চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমাদের হিসাবের পাওনা দিতে হবে, আজকে না হোক কাল, কাল না হয় পরশু দিতে হবে। যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন থামবে না। শুধুমাত্র আমরা একটা সরকারের অপেক্ষায় আছি, যেই সরকার আমাদেরকে দেশের মানুষের কথাকে বুঝতে পারবে, মানুষের ভাষাকে বুঝতে পারবে, যেই সরকার মানুষের দাবি দাওয়াকে পূরণ করার মতো সক্ষমতা রাখবে। কিছুদিন আগে যেই সরকার ছিল সে কখনোই এই দাবি দাওয়া কখনো পূরণ করার মতো সক্ষমতা রাখতো না। রাখলেও যেহেতু তার ক্ষমতায় থাকতে হবে, সেহেতু সে সেগুলো পূরণ করার চেষ্টাও করতো না। প্রিয় ভাইয়েরা, আমরা কি আমাদের কাছে কি ভারতের কোনো দেনা পাওনা নাই? অনেক অনেক কিন্তু আছে, ভুলে যাবেন না, অনেক কিছু আছে। আমাদের কাছে ট্রানজিট আছে আপনাদের, আমাদের কাছে আপনাদের আমাদের পোর্ট আছে, মংলা পোর্ট আছে, চট্টগ্রাম পোর্ট আছে। প্রয়োজনে আমরা হিসাব কিতাব করবো, এখন থেকে মনে রাখবেন, আমরা হিসাব করবো, আমাদের যেখানে যেটা প্রয়োজন আছে সেটা না হলে আমরাও ছাড়বো না। আমাদের তিস্তার পানি চাই, দিতে হবে। ফারাক্কার পানি চাই, দিতে হবে। যেখানে যেখানে আমাদের পানির অভিন্ন নদী আছে, সমস্ত নদীর পানি আমাদেরকে দিতে হবে হিসাব মতো। আমি বিশ্বাস করি এই দাবি, এই পানির ন্যায্য হিসাব ইনশাআল্লাহ আমরা আদায় করে ছাড়ব। প্রিয় ভাইয়েরা, পানি পানি কখনো মারণাস্ত্র হতে পারে না, পানি কখনো যুদ্ধাস্ত্র হতে পারে না। একমাত্র সারা বিশ্বের এই ভারত দেখিয়ে দিল পানিকে তারা মারণাস্ত্র হিসেবে ব্যবহার করেছে, পানিকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করেছে। কতটুকু অমানবিক হলে কাজটুকু তারা করতে পারে।